বন্ধুরা, হয়তো আপনারা টাইটেলে দেখে ফেলেছেন আজকে রেসিপিটা কি। চলুন তাহলে শুরু করা যাক কথা না বাড়িয়ে।
আজকে নারকেল দিয়ে কুমড়োর মালাইকারি হবে, মানে চিংড়ি দিয়ে। তাই মা এখানে প্রথমে নারকেলটা খুব সুন্দর করে এখানে কুড়িয়ে নিচ্ছে। এই যে নারকেলটা, সেটা হচ্ছে আমাদের গাছেরই নারকেল, তাই তো মা?
হুম,
আমরা এখানে একটাই নারকেল কুড়াচ্ছি এখানটা, খুব সুন্দর, একটার অর্ধেক।
একটার অর্ধেক।
আপনারা আওয়াজটা পাচ্ছেন এইখানে।
আমার ঠ্যাং টুং দেখতে।
চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক।
এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম।
আজকে কি রেসিপি হবে একটু বলো দর্শক দর্শকের উদ্দেশ্যে।
কুমড়ো, নারকেল দিয়ে কুমড়ো চিংড়ি মাছের রেসিপি।
মাছের রেসিপি কি? চিংড়ি মাছের রেসিপি।
হুম,
বন্ধুরা শুনতে পারলেন মা কি বলল। এখন আমরা স্টার্ট করে দিয়েছি। এখন
কড়াইতে দেবো এবার জিরে তেজপাতা
সাইডে দেখতে পাচ্ছেন ওইখানটা নারকেল কুড়িয়ে রেখেছে। এখন তেজপাতা দিয়ে দিল,
দিয়ে দিলাম জিরে।
এবার দিয়ে দিল জিরে। এখানে নারকেলটা খুব সুন্দর করে কুড়িয়ে রেখেছে মা।
এবার দিয়ে দেব কিছু পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। এবার দিয়ে দেব কিছু নারকেল, কুড়ানো নারকেল।
নারকেলটা এখানে দিয়ে দিল। বাহ, দারুণ গন্ধ বেরোচ্ছে।
এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দেব আমার কাটা কুমড়ো, কাঁচা কুমড়ো।
আমাদের এখানে রান্নাটা চলছে কাঁচা কুমড়ো দিয়ে চিংড়ি মাছের মালাইকারি, একটু অন্য স্টাইলে। সবাই তো মালাইকারি খেয়েছেন, কিন্তু কুমড়ো দিয়ে।
এবার আমরা খাবো কুমড়ো দিয়ে।
মশলাটা ঠিক আছে।
হুম,
এখন বাটা মানে মিক্সচার মেশিনে মশলাটা করা ছিল, এখন আমরা জাস্ট দিয়ে দেবো। ভাই অসাধারণ।
এখন মশলার গোলা জলটা এখানে দিয়ে দিচ্ছে, এতে স্বাদটা আরও বেশি বেড়ে যায়, একদম দ্বিগুণ মাত্রায়। অসাধারণ। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা অনেক কিছু শিখতে পাবেন এই ভিডিও থেকে। আর আজকে হচ্ছে সাতাইশ তারিখ, দেখতে দেখতে বছরটা শেষ, বছরের শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আর সেই উপলক্ষে আপনাদের মানে অ্যাডভান্স স্বাগত জানাচ্ছি নতুন বছরের জন্য দু হাজার চব্বিশ। মাও আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আনবে এরকম রান্নার চ্যানেলে। অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের এই পরিশ্রমকে সাপোর্ট করবেন।
এবারে একটু ঢাকা দিয়ে রাখবো মশলাটা পাঁচ।
এখন দু দু মিনিটের জন্য নাকি দু পাঁচ মিনিট, তাই তো?
হুম,
দু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবে। চলুন তাহলে আমরা সময় মতো মানে দু পাঁচ মিনিট পর ফিরে আসি।
ফিরে এলাম, ঢাকনিটা তুলে নিই।
বাহ, আমাদের কুমড়োটা একদম খুব সুন্দর কষে কষা হয়ে গেছে, একদম পুরো মাংসের মতো, মাংসও ফেল।
কষা হয়ে মাংসকেও হার মানায়।
মা এখানে খুব সুন্দরভাবে করছে।
মা এখানে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে কুমড়োটা।
আর সাইডে দেখতে পাচ্ছেন আমাদের এখানটা ধনে পাতা আমাদের রেডি। তার সাইডে আমাদের এখানে কুচানো নারকেল, আর যে নারকেলটা সেটা হচ্ছে আমাদের গাছেরই নারকেল। আজকে ডাবওয়ালা আসছিল, ডাব হয়েছে নাকি গাছে?
কি বলে ডাব আলা না গাছ কাটা, কি বল?
ডাবওয়ালা ডাব বিক্রি করবে তো বললো। খুব সুন্দর লাগছে একদম পুরো, এখনই মানে গন্ধটা খুব সুন্দর ভেসে আসছে, আমি তো পাচ্ছি, কিন্তু রান্নার পর যে কী হবে তাহলে আপনারা ভাবুন। খুব সুন্দর করে রাঁধছে এখানে মা। আর এখানে রান্না বান্না একটু টাইম নিয়ে না রান্নলে হয় না।
এবার দিয়ে দেবো জল,
মশলাগুলো আমি জল এখানে দিয়ে দিল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। বা এখানে আমাদের সমস্ত সাজ সরঞ্জাম রেডি। তেল আছে এখানে, আমাদের রসুন, এখানে আমাদের কাটা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা, সাইডে হচ্ছে আমাদের এখানে নারকেল, আর এখানে আমাদের রয়েছে ধনে পাতা।
কিছু গরম জলও দিয়ে দিচ্ছি।
ভাই আজকের ওয়েদারটাও বেশ সুন্দর, কিন্তু ঠান্ডাও বেশ পড়েছে আজকে। তারই সুবাদে আজকে এই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরেছি একটু অন্য স্টাইলে।
না, এটা আমার মা রান্না করতো, গলদা চিংড়ি, ছোট চিংড়ি।
ও দিদা রান্না করতো তাই তো,
হুম, পুরোনো রান্না এগুলো। আর একটু জল দিয়ে দিই, কাঁচা লঙ্কা,
চিড়ে দিয়ে দিল কাঁচা লঙ্কা এখানে। এটাকে
এই একটু রং, শুকনো লঙ্কা, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো।
এখানটা আমাদের তরকারিটা খুব সুন্দর টকবক করে ফুটছে।
ফোটা শুরু করেছে।
এখানে আমাদের দিয়ে দেবে একটু গরম মশলার ই, দেখতে পাচ্ছেন, এটা দিলে সত্যি খুবই স্বাদ হয়।
একটু গরম গরম মশলা।
মা এখানটা নিয়ে আসছে চিংড়ি, আমরা ভেজে রেখেছি,
জলটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দেবো চিংড়ি।
এখন জাস্ট চিংড়িগুলো দিয়ে দিচ্ছে। সব আমরা এখানে দিয়ে দিলাম চিংড়ি পরিমাণ মতো, যতটা আমরা আমরা এখানে মোট টোটাল আমাদের চারশো গ্রাম চিংড়ি ছিল। সত্যি অসাধারণ একটা রেসিপি কুমড়ো দিয়ে। আমি অবশ্যই আগে কখনো খাইনি, এই ফার্স্ট মা রান্না করছে। মা বলছে মানে তার মা মানে আমার দিদা হয়, সে নাকি এইভাবে রান্না করতো আগে। জানি না কেমন স্বাদ হবে, কিন্তু মনে হয় তো মাংসকেও হার মানাবে।
দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে ঢাকা দেবো। এবার
এখন গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে, একটু টাইম নিয়ে করলে ভালো হয়। দিয়ে দিচ্ছে ধনে পাতা।
ধনে পাতাও দিয়ে দেবো।
পাঁচ মিনিট জাল হলেই নামিয়ে ফেলবো।
আমাদের তরকারিটাও এখন ফোটা শুরু করেছে, কারণ আমরা গ্যাসটাও বাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর নারকেলটা কখন দেবো?
নারকেল আর দেবো না, হয়ে গেছে দিয়ে।
ও নারকেল আর দেবো না, তাই তো? পরে কাঁচা একটু নারকেল দিলে ভালো লাগে না, স্বাদটা ভালো লাগে, অল্প ছিটিয়ে।
হ্যাঁ দিলাম।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে তরকারিটা টকবক করে ফুটছে, ঝোলটা ভাই দারুণ লাগছে। জানি না কেমন হবে, কিন্তু
আর একটু কাঁচা নারকেলও দিয়ে দিলাম।
হ্যাঁ একটু দিয়ে দিল ব্যাস, আমার স্বাদটা তাহলে আর একটু গাঢ় হবে। এখন ঢাকা দিয়ে দেবে দু মিনিটের জন্য।
স্বাদটা গাঢ় হবে, স্বাদটা আরো সুন্দর হবে।
একটু কমিয়ে দেবো না আগুনটা নাকি?
না,
ও এরকম আছেই থাকবে।
হুম
চলুন তাহলে আমরা তাহলে দু মিনিট পরে তাহলে আমরা ফিরে আসছি। চলে এসেছি আমরা। বাহ, মনে হচ্ছে হয়ে গেছে, তাই তো?
হুম
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমরা এখান দু পাঁচ মিনিট পর আমরা ফিরে এসেছিলাম এখানে।
স্বাদ হবে খুব।
ভাই অসাধারণ। আপনারা এই ভিডিওটা দেখছেন একদম ফোর কে ভিডিও কোয়ালিটিতে, অবশ্যই সাপোর্ট করবেন মার এই কষ্টটাকে। খুব সুন্দর করে আপনাদের সামনে পরিবেশন করছে, মানে পরিবেশন মানে রান্না করছে। আমাদের সাপোর্ট করবেন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর কয় মিনিট লাগবে?
হ্যাঁ হয়ে গেছে।
দাও এখন। আমাদের এটা পরিবেশনের জন্য রেডি, জাস্ট এখন আমরা নামিয়ে নেব। এইখানটা রাখবো না, হ্যাঁ হয়ে যাবে, আর তো কিছু রান্না না।
কড়াই দেবে ওই ডিমের মামলেটটা।
ও আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।